বিজয়া সম্মেলনের মঞ্চে কঠোর বার্তা, তৃণমূলে যোগ না দিয়ে মাতামাতি বরদাস্ত নয়, হুঁশিয়ারি তমলুকের সহসভাপতি আজগর আলীর। গত নয়ই অক্টোবর হলদিয়ায় অনুষ্ঠিত বিজয়া সম্মেলনীর প্রস্তুতি সভা থেকে তমলুক সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি আজগর আলী দলের অন্দরে এক কঠোর হুঁশিয়ারি দিলেন। সভায় হলদিয়ার বিধায়িকা থেকে পূর্ব মেদিনীপুরের জেলা সভাপতি সহ বিভিন্ন পদাধিকারী এবং উচ্চ আধিকারিকেরা উপস্থিত ছিলেন। সেখানে নিজের বক্তব্য রাখতে গিয়ে আজগর আলী দলীয় কর্মীদের উদ্দেশ্যে স্পষ্ট বার্তা দেন। আজগর আলী বলেন, যারা তৃণমূলে যোগ না দিয়েও তৃণমূলে নিয়ে মাতামাতি করছেন, এটা কোনো মতেই মেনে নেওয়া যাবে না। একই সঙ্গে তিনি তৃণমূলের সেসব সদস্য বা কর্মীদের সতর্ক করে দেন যারা এই ধরনের বাইরের লোকজনকে নিয়ে মাতামাতি করছেন বা সমর্থন করছেন। তিনি সাফ জানিয়ে দেন, যারা তৃণমূলের করে এই মানুষকে সমর্থন না করতে। যদিও সহসভাপতি আজগর আলী জনসমক্ষে আরও নাম না ধরে নির্দিষ্ট করে এই বার্তা দেননি। সাংবাদিকরা এই বিষয়ে আজগর আলীকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, যাকে বোঝানোর সে ঠিক বুঝতে পেরে গেছে, নাম না বললেই হয়, এটা আমাদের অভ্যন্তরীণ ব্যাপার, না প্রকাশ করাই ভালো। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বিজয় সম্মেলনীর প্রস্তুতি সভার মতো এই মঞ্চে দলের সহসভাপতির এই কড়া মন্তব্যে প্রমাণ করে যে তমলুক সাংগঠনিক জেলায় কিছু ব্যক্তি বা গোষ্ঠী নিয়ে তৃণমূলের অন্দরে অস্বস্তির সৃষ্টি হয়েছে। এই হুঁশিয়ারি কার্যত দলের অন্দরের একটি গভীর বিভাজন বা গোষ্ঠীদ্বন্দ্বের দিকে ইঙ্গিত করছে বলে মনে করেছে। হলদিয়া থেকে অয়ন প্রামাণিকের রিপোর্ট, গর্বিত বাংলা টেন।
তেইশ নম্বর ওয়ার্ড, এটা রঘুনাথ চক, ভবানীপুর থানার অন্তর্গত। কয়েকদিন আগে একটি ঘটনা ঘটে, তেরো বছরের মহিলা একজন অত্যাচারিত হয়ে মানে অন্তঃসত্ত্বা হয়ে যায়, একজন তৃণমূলই নাকি নেতা, এমনটাই অভিযোগ উঠছে। এই নিয়ে কি বলবেন?
এরকম আমার নজরে নেই বিষয়টা, আমি শুনলাম আপনার কাছ থেকে, তাহলে খোঁজ নিয়ে দেখতে হবে আমার। তো কি অপবাদ হচ্ছে বা কি রিউমার ছড়াচ্ছে কিনা এটা জানতে হবে, না জেনে কোনো মন্তব্য করতে পারবো না। কবে ঘটেছে এটা?
এ ঘটেছে হচ্ছে প্রায় দু সপ্তাহ আগে ঘটেছে, কিছুদিন আগে হচ্ছে ওনাকে অ্যারেস্ট করা হয়েছে।
ঠিক আছে, এটা তো আমি মানে অজানা, এটা জেনে বলতে পারবো না, জেনে কিছু বলতে পারবো না। আমাদের ওখানে যাচাই করে দেখতে হবে কি আছে না আছে, আমাদের লোকজন আছে, কথা বলতে হবে। ঠিক আছে, যদি যারা এর সঙ্গে যুক্ত আছে তার শাস্তি দাবি করব, সে তৃণমূল কংগ্রেস হোক, বিজেপি হোক, যেই হোক না কেন, ক্রিমিনাল ক্রিমিনালকে ক্রিমিনাল হিসাবে দেখা উচিত। তার রং, তার পতাকার রং না দেখে, তার ধর্ম না দেখে ক্রিমিনালকে ক্রিমিনাল হিসাবে দেখা উচিত, সে যে কেউ হোক না কেন। যদি এরকম ঘটনা ঘটে থাকে, যে বা যারা জড়িত তার শাস্তি দাবি করছে, সর্বোচ্চ শাস্তি দাবি।
আর কয়েক মাস পরেই তো দু হাজার ছাব্বিশ আকিব চক বলে মনে করা হচ্ছে, হলদিয়া থেকে কেমনটা ডেভেলপ হবে বলে?
জোড়া ফুল দু হাজার ছাব্বিশে হলদিয়া থেকে পঞ্চাশ হাজারের বেশি ভোটে জিতবে। জোড়া ফুল যে ক্যান্ডিডেট হোক না কেন, জোড়া ফুল দু হাজার ছাব্বিশে পঞ্চাশ হাজারের বেশি ভোটে জিতবে এবং আমরা প্রস্তুত আছি, লড়াইয়ের জন্য প্রস্তুত আছি।
পৌরসভা ভোট, মমতা বন্দ্যোপাধ্যায় অনেকদিন ধরে বলেছে পৌরসভা ভোট প্রতিটি জায়গায় করতে মহকুমায়। আমাদের এই হলদিয়ার এই পৌরসভা ভোট নিয়ে কি বলবেন?
পৌরসভা ভোট যদি কালকে হয় আমরা জিতবো, উনত্রিশ শূন্য হবে, তৃণমূল উনত্রিশটা পাবে, বিরোধী শূন্য হবে, একটা সিট পাবে না বিরোধী। তো আমরা সেই মতো প্রস্তুত আছি। তো ভোট হবে না হবে এটা তো নির্বাচন কমিশনের, নির্বাচন কমিশন ঠিক করবে ভোট হবে।
আজকের আপনার বক্তব্যে উঠে এসেছে দলে জয়েন করেনি, দলকে নিয়ে মাতামাতি করছে, এরকম কাদের উদ্দেশ্য করে বললেন কি? বার্তাটা কি?
এটা পার্টির ইন্টারনাল ম্যাটার, যারা বোঝার ঠিক বুঝেছে।
নাম।
শেখ আজগর আলী, সহসভাপতি সহসভাপতি পূর্ব মেদিনীপুর তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস।